পবিত্র মাজার প্রসঙ্গে তাব্বাত ইয়াদাআবী লাহাবিওঁ ওয়া তাবব, আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজে। সূরা লাহাব ১। শরীয়ত মতে আবু লাহাব মারা গিয়েছে ১৫০০ বছর পূর্বে, কিন্তু পবিত্র কোরআনে আল্লাহ পাক অভিশপ্ত আয়াত নাজিল করেছেন, ধ্বংস করে দেওয়া হোক আবু লাহাবের দুই হাত, ভেঙে দেয়া হোক, ধ্বংস হোক আবু লাহাব নিজে। নামাজের মধ্যে আমরা এখনও আবু লাহাবকে অভিশাপ দিয়ে থাকি। তাহলে আল্লাহ পাকের এই বাণী দ্বারা এটাই স্পষ্ট বোঝা গেল যে আবু লাহাব এখন পর্যন্ত মারা যায়নি, আবু লাহাব এখনও জীবিত বেঁচে আছে। তাই আমরা প্রতিদিন নামাজের মধ্যে তাকে অভিশপ্ত করছি। সুতরাং একজন বেদিন আবু লাহাব সে যদি মারা না যায়, তাহলে একজন মুমিন মানুষ অর্থাৎ অলি আউলিয়াগণ কিভাবে মারা যায়? পবিত্র কুরআনে আল্লাহ তাআলা একদিকে আবু লাহাবকে অভিশাপ দিয়েছেন আর অন্যদিকে মুমিন মানুষকে লক্ষ্য করে বলেছেন, তোমরা মুমিনগণকে মৃত্যু বলো না, বরং তারা জীবিত। সুতরাং পবিত্র কুরআন অনুযায়ী আল্লাহ পাকের স্পষ্ট বাণী অনুযায়ী এটা স্পষ্ট প্রমাণ হল যে মাজারে যে সমস্ত মুমিন মানুষ অলি আউলিয়াগণ শায়িত তারা কেউ মৃত নয়, বরং তারা জীবিত। আর নিশ্চয়ই মুমিন মানুষ আল্লাহর বন্ধু। বন্ধুকে বলা হয় অলি। আর আল্লাহর বন্ধুকে বা আল্লাহর অলিকে দর্শন করতে মাজারে যারা যায়, তারা আল্লাহর বন্ধুর মাধ্যমেই আল্লাহ তাআলার নেয়ামত লাভ করার জন্যই যায়। সুতরাং মাজারে গিয়ে কেউ পূজা করেন না, বরং মাজারে যারা যায় তারা আল্লাহর বন্ধুর মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করতে চায়। সুতরাং মাজার কুলসিত মুক্ত করতে গিয়ে পবিত্র মাজারে হামলা করা কোনভাবেই ঠিক নয়। মাজার থেকে বেআইনি এবং সমাজবিরোধী কার্যকলাপ দূর করতে আইনি ব্যবস্থা গ্রহণ করাই উত্তম। তাই পবিত্র মাজারের সমাজ বিরোধী কার্যকলাপ বন্ধ করতে আইনি ব্যবস্থা গ্রহণ করতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন সুশীল সমাজ। পবিত্র কুরআন অনুযায়ী যারা মাজারে হামলা করেছে তারা সবাই আবু লাহাবের বংশধর। তারা কেউ মুসলমান নয়, একদিন তাদের বিচার হবে। আল্লাহ পাক তাদেরকে ছেড়ে দেবেন না বলে মন্তব্য করেন পাগল আব্দুল আলিম চিশতি।